আঙ্কেল আন্টিরা, আমি বাঁচতে চাই, আমাকে বাঁচান। আমার মুখের মধ্যে টিউমার, এখানে অনেক ব্যথা, আমার মুখের মধ্যে অনেক টিউমার।
জিভা বের করো।
আমি বিদেশে অপারেশন করেছিলাম, ডাক্তার বলেছিল তিন মাস পরে আবার যেতে, তা না হলে আমি সুস্থ হব না। কিন্তু আমার আব্বু আম্মু আর কিচ্ছু নিয়ে যেতে পারেনি। এই যে আমার পাসপোর্ট, আমি বিদেশ যেতে চাই, আমি সুস্থ হতে চাই। আমার এখন কোনো টাকা নাই, আমাকে বিদেশ সাহায্য করেন। আঙ্কেল আন্টি, আমি বাঁচতে চাই, আমার পাঁচ ছয় লাখ টাকা লাগবে।
না।
আমি আর কিছু খেতে পারি না, আমার জিহ্বায় ওষুধ, আমার মুখের মধ্যে টিউমার। আমার আব্বু আম্মু আর কান্না করে সুস্থ করার জন্য। আমার আব্বু আম্মু আর পারে না টাকা জোগাড় করতে। আমি বাঁচতে চাই আন্টি, আঙ্কেল, আমি বাঁচতে চাই। আমার যেমন দাদুরা আছেন, দাদু আমি বাঁচতে চাই, নানা নানু আমি বাঁচতে চাই। আমি ব্যথা আর সহ্য করতে পারি না, আমাকে একটু বাঁচান। ভাত খাইতে পারি না আমার চিকিৎসার অভাবে। এই যে দেখেন আমি চিকন হয়ে যাচ্ছি, না খাইতে না খাইতে আমি ব্যথার জন্য সারাদিন ঘুমাইতে পারি না। আমার আম্মু সারাক্ষণ আমাকে নিয়ে কান্না করে।
আল্লাহ,
আমি কতদিন খাই না, আমি শুধু পানি খাইতে পারি, জুস খেতে পারি। আমার গলায় অনেক ব্যথা।
আমার গলায় দেখানো
কোন জায়গায় ব্যথা দেখাও। এখানে ব্যথা তোমার?
এখানে এখানে
এখানে এখানে ব্যথা কই?
এখানে
কোন জায়গায় কোন জায়গায় ব্যথা?
আমার এখানে বলো, আমার এখানে টিউব আছে, বলো আমার এখানে
এই যে এইখানে ব্যথা, এইখানে ব্যথা।
এখানে এখানে আমার টিউব আছে, এখানে অপারেশন করছে।
টিউব আছে, অপারেশন করছে এখানে,
ডাক্তার বলেছে আমার যদি চিকিৎসা না হয় উপরে পাখি হয়ে উড়ে যাব।
উড়ে যা।
আমি সকলের কাছে অনুরোধ করি আমাকে বাঁচাতে সকলে এগিয়ে আসুন। আমি যদি বড় হইতাম আমার নিজের চিকিৎসা আমি নিজেই করতাম। আমি তো একটা ছোট্ট মানুষ, আমি এত টাকা কোথায় পাবো? আমার আব্বু আম্মুর কাছে কোনো টাকা নাই, ব্যথা সহ্য করতে পারি না, আমার অনেক ব্যথা, খাইতেও পারি না।
না
আমার আব্বু আম্মু সে কারণে খাই না।
ভাত খায়।
আপনারা আমার ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন, আমি বাঁচতে চাই। আমাকে সকলে অনেক কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করলে আমার টাকার ব্যবস্থা হয়ে যাবে, আমি চিকিৎসা করে বেঁচে থাকবো। সকলের কাছে হাত জোড় করে বলি, আমার জন্য দোয়া করবেন, সাহায্য করবেন। আমাকে সাহায্য পাঠানো number zero one seven five nine one seven double zero four five. এই নম্বরে বিকাশ, নগদ, রকেট, পার্সোনাল। আপনারা টাকা পাঠাইলে আমি পাবো, আপনারা টাকা পাঠাইলে আমি সুস্থ হব।
আজকে একজন আঙ্কেল তিন হাজার সাতশো টাকা দিয়েছে, একজন আঙ্কেল এক হাজার টাকা দিয়েছে, একজন আন্টি একশো টাকা দিয়েছে, একজনে এক টাকা দিয়েছে, একজনে পঞ্চাশ টাকা দিয়েছে, দুই টাকাও দিয়েছে, দশ টাকাও দিয়েছে। সবার টাকা মিলে বাইশ হাজার টাকা হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।